নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে বাস্তু মতে আপনি আপনার বাড়ির আলমারি কোন দিকে রাখলে তাতে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ধীরে ধীরে বাড়তে থাকে এবং কোন দিকে রাখলে আমরা যে সেভিংস কথাটি অর্থাৎ সঞ্চয় কথাটি সেটা শুধু মুখে নয় বাস্তবেও করতে পারবো। তার জন্য প্রথম যে দিকটা আপনাদেরকে উল্লেখ করব, আপনি আপনার মোবাইলে কম্পাস বলে যে অ্যাপসটি আছে, অ্যাপস সেটি ডাউনলোড করবেন। এক্স্যাক্ট ওয়েস্ট অর্থাৎ এক্স্যাক্ট পশ্চিম যে দিক সেই দিকে যদি সম্ভব হয় একটি আলমারি অবশ্যই রাখবেন এবং সেই আলমারিতে পারলে সবথেকে বড় যে নোটগুলো হয় বর্তমানে, যেমন পাঁচশো টাকার নোট, তো বেশি করে পাঁচশো টাকার নোট ওখানে রাখার চেষ্টা করুন এবং ওখান থেকে বের করে খরচা কিন্তু করবেন না। চেষ্টা করবেন খুব সমস্যা না হলে বের করব না, সেই ভেবে ওখানে রেখে দিতে এবং যেন ওই আলমারিটা কালার কোনোভাবে পিঙ্ক কালার না হয় যদি আপনি পশ্চিমে রাখছেন তো। এবং আরও একটি দিক হলো, সেটি হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নার বা অগ্নিকোণ। অগ্নিকোণেও কিন্তু অবশ্যই আলমারি রাখা সম্ভব, তার দরজা যেন উত্তর দিকে খোলে এবং সেই কালারটা যেন পিঙ্ক কালার বা রেড কালার হয়, কোনোভাবে যেন ব্লু কালার, ব্ল্যাক কালার, কোনো ম্যাট কালার না হয়, এটা মাথায় আপনাকে রাখতে হবে। দক্ষিণ পূর্ব কোণে যদি আপনি আলমারি রাখেন এবং তাতে যদি টাকা রাখেন অবশ্যই আবার সেভিংসের জায়গা কিন্তু খুলবে। কিন্তু একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, দক্ষিণ পূর্ব কোণে যেন টয়লেট আপনার বাড়িতে কোনোভাবেই যেন না থাকে। টয়লেট থাকলে কিন্তু আপনি সেভিংস কিন্তু কিছুতেই করতে পারবেন না, আপনি হাজার চেষ্টা করে নিলেও। আরও একটা জিনিস মাথায় রাখবেন, যাদের বাড়িতে কোনো কারণে দেখছেন যে সেভিংস একদম হচ্ছে না, তারা অবশ্যই প্রতিদিন নিজের আলমারিতে, যেমন আমরা দোকানে ধূপ ধুনো দেখাই, নিজের আলমারিতে সন্ধে দেওয়ার সময় সামান্য একটু হচ্ছে ধূপ ধুনো দেখাবেন এবং ভগবানকে উইশ করবেন যেন আমার আলমারি ভর্তি হয়ে যায়। সেটা ভর্তি হোক না হোক, আপনি মনে মনে ভাববেন যে আমার আলমারি টাকায় ভর্তি হয়ে গেল। এবং পারলে সপ্তাহে অন্তত একটা দিন করে ভিতরটা একটু, যেখানটা আপনি টাকা রাখছেন ভালো করে একটু মুছে, সেখানে পারলে একটু সম্ভব হলে সেখানে একটু আপনি হচ্ছে কর্পূর একটু রেখে দিতে পারেন। সেটা আপনি হচ্ছে হলুদ কোনো কাপড়ে মুড়িয়ে কর্পূর একটু ওখানে রেখে দিতে পারেন। এবং কিছু দার দারচিনি যেটা হয়, সে দারচিনির পাউডারও কিন্তু এই যে লকার তার মধ্যে রেখে দিতে পারেন, কারণ দারচিনির পাউডারকে কিন্তু মানি ম্যাগনেট হিসাবে আমরা কিন্তু কল্পনা করে থাকি, তা সেটাকে কিন্তু অবশ্যই রাখবেন, এটা আমার ব্যক্তিগত মত। আরও একটা জিনিস আপনাদেরকে বলবো, যে কথাটি অনেকে আমাদের ভুল করে থাকে, অবশ্যই করে কিন্তু আলমারির কাছাকাছি কোনো নেশা জাতীয় দ্রব্য রাখবেন না।
সেটা যে কোনো জিনিস হতে পারে, কোনো নেশা জাতীয় দ্রব্য অনেকে বাচ্চা বা মা বাবা বা তার ওয়াইফের চোখের আড়ালে হয়তো আলমারির পিছনে লুকিয়ে রাখলো, পাশে রেখে দিল, এই জিনিসটা কিন্তু ভুলেও করা যাবে না। যে কোনো নেশা জাতীয় জিনিস কিন্তু রাহু গ্রহ কন্ট্রোল করে এবং যে কোনো টাকা পয়সাকে কিন্তু বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র গ্রহ কন্ট্রোল করে। তাই যদি আপনি নেশা জাতীয় জিনিস যদি আলমারির কাছাকাছি রাখেন, সেক্ষেত্রে কিন্তু এই সঞ্চয়ের জায়গা কিন্তু অবশ্যই কিন্তু প্রবলেমের জায়গা কিন্তু ফেস আপনাকে করতে হবে। এবং আরও একটি কথা আপনাদেরকে তুলে ধরব, যখন কোনো আলমারি আপনি রাখছেন তো তাতে যেন কোনোভাবে ঝুল না জমে, তার উপরে যেন কোনো জাতীয় আবর্জনা, অর্থাৎ যে জিনিসটা লাগছে না আলমারির মাথায় তুলে রাখলাম, এই জিনিসটাও কিন্তু ভুল করে করা যাবে না। আপনাকে মাথায় রাখতে হবে আপনার আলমারি মানে শুধু সেটা আলমারি নয়, সেটা আপনার সেভিংসের একটা জায়গা, আপনার একটা বাড়ির ব্যাংক বলতে পারেন। সেই জন্য অবশ্যই করে কিন্তু মাথায় রেখে আপনি আলমারিটাকে সঠিক জায়গায় হয় পশ্চিম এবং যার দরজা খুলছে পূর্ব দিকে, অথবা দক্ষিণ পূর্ব কর্নার যার দরজা খুলছে উত্তর দিকে, এইভাবে তিনটে মাস রাখুন। যেভাবে টাকা রাখতে বললাম, হাজার কষ্ট হলেও টাকায় হাত দেবেন না, টাকাটা রেখে দিন। তিনটে মাস পরে আপনি আমার কমেন্টস বক্স খোলা থাকবে, আপনারা জানাবেন যে আগে যা আপনি ছিলেন তার থেকে বেটার কিছু রেজাল্ট আপনার জীবনে আসলো কি আসলো না। আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তরের অপেক্ষায় থাকলাম এবং সরি আপনাদের যে এই বললাম উপায়টা তার উত্তরের অপেক্ষায় থাকলাম। তো এটার রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীকালে দেখা হবে আবার একটি ভিডিওয়। নমস্কার।